বাট হচ্ছে গিয়া ওই দেখেন সে হচ্ছে আপ- ও
আসিফ ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন।
ভাই নেক্সট লাইভে যুক্ত হেন হাসান ভাই।
আরেকটা প্রশ্ন
তিন ঘন্টা আমার হয়ে গেছে। আমার তো লিমিট তিন ঘন্টা। তিন ঘন্টা পার হয়ে গেছে। এখন আর
না আসিফ ভাই তাইলে তাইলে একটু উনার কাছ থেকে এটা এটা একটু স- সমাধানটা নিয়ে নেই আগে। ইয়া বা উ- হাসান ভাইয়া, আপনি যখন দেখবেন কোরআন হাদিসের মধ্যে লেখা আছে, একটু আগে আমরা যে আলেমের বক্তব্য দেখাইলাম যে আপনি যখন দেখবেন যে হালাল ওটাকে আপনার মানতে হবে। এটা আল্লাহর বিধান, ওটাকে আপনার মানতে হবে। ধরেন দেখলেন যে আপনার কোরআনের মধ্যে এরকমটা লেখা আছে আপনার মা মা- মায়ের সাথে যৌন সঙ্গম করাটা <clears throat> আপনার মা-বোনের সাথে যৌন সঙ্গম করাটা কোরআন অনুযায়ী হালাল। তখন কি আপনি এইটা আপনাকে কি এইটা আপনার কি এটা যাচাই-বাছাই করার ওয়ে আছে যে হালাল বলার পরেও এটা যুক্তিযুক্ত কিনা, বিজ্ঞানসম্মত কিনা এটা যাচাই করার ওয়ে আছে নাকি যেটা কোরআনে লেখা আছে সেটাই মানতে হবে আপনাকে?
না, ইসলাম তো আমাকে বাধ্য করে না যে ইসলামকে মানতেই হবে। বাধ্য করে?
অবশ্যই বাধ্য করে। কি পাগল নাকি আপনি ভাই? কি এত সাত খন্ড রামায়ণ পড়ার পরে আপনি
না, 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 নবী
<laughs>
কন এই মানে এই বালের কথা। আপনি পাগল নাকি ভাই? অবশ্যই বাধ্য করে।
না, না, আসিফ ভাই, আসিফ ভাই এটা এ ন- নবীরা তো বলছে
ইসলামের কোন একটা বিধানকে, কোন একটা হালাল বিধানকে আপনি আ- আপ- আপনি আপনি ইসলামের কোন একটা হালাল বিধানকে বলতে পারেন যে এটা আপনি মানবেন না।
ওরে <chuckles> ওরে পাগলা কি কয়?
এটা আপনি মানেন না। এটা বলতে পারেন? ইসলাম অনুযায়ী সেই বিধান আছে? সেই সুযোগ আছে আপনার?
পাগলে কয় কি? মানে একটা আপনি যদি একটা আপনি যদি একটা আপনি যদি একটা হাসান হাদিসও যদি কন যে এই আয়াত আমি মানি না।
না, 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 আমি বলতেছি
আপনি মুরতাদ হয়ে যাবেন। আপনার কতল করা তখন ম- মানে ওয়াজিব হয়ে যাবে।
ও আচ্ছা ভাই উনি উনি মনে হয় ওই ওই বিটলামি করতে যাচ্ছে ভাই মানে ওই যে আপনি আগে যেটা শিখাই দিছেন একটু আগে যে ভাই আপনার তো এটা করতে হবে না।
কি বলেন আপনি?
আপনার করার কথা কেউ বলে নাই ভাই। যে আপনার এটা করতে হবে। ওটাকে নৈতিক কাজ বলে স্বীকার করা। এট লিস্ট ওইটা তো করতে হবে নাকি ইয়া ভাইয়া? হাসান ভাইয়া?
না, আমি তো বলছি যে না, যদি ওইটা আপনার বিজ্ঞানসম্মত না হয় আমি মানব না।
আপনার এই কোরআনে মানে ইসলামের কোথায় বলা আছে যে বিজ্ঞানসম্মত হইলে কোরআনের এই আয়াতটা মাইনা লও। আর বিজ্ঞানসম্মত না হইলে এটা মাইনো না। এটা কোথায় পাইছেন আপনি ইসলামের?
আমার যতটুকু বিবেকে ধরে স্রষ্টার বিধান অ্যা অ্যা মানে যেটা চূড়ান্ত।
ও, ও আপনি বিবেক, ও বিবেক। আপনি না কইছিলেন আপনি নাকি কইছিলেন যে আপনার নৈতিকতার মানদণ্ড হইতেছে কোরআন, হাদিস, ইসলাম। তাইলে এখন বিবেক আইলো কইতে?
একটু একটু সবকিছু যে সবকিছু যে ইয়ে দ্বারা যুক্তি দ্বারা বোঝা যাবে না যখন আমরা আক্রমণাত্মক জিহাদ নিয়ে বললাম।
না, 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 আমার ন- নৈতিকতার মান
<chuckles>
<chuckles> সবকিছু যে যুক্তি দ্বারা বোঝন যাইব না
আমার
আরে বাহ!
এই কথাটা কেডা কইছিল? কোন পাগলায় কইছিল ভাই? বলেন তো একটু।
হাসান ভাই বা দেখেন কথা বলতে আসছেন কথা শোনেন, ক-
সবকিছু যুক্তি দ্বারা বোঝা যাবে না এটা আমি বলছি।
তাইলে এই কথা যদি আপনি বইলা থাকেন সবকিছু বিজ্ঞান দিয়া বোঝন যাইব?
কথা কথা বলতে আসছেন কথা বলতে আসছেন honestly বলেন। আজাইরা এ- এই কাজগুলা কইরা শুধু, শুধু ভাই নিজেরে ছোট করার দরকারটা কি?
না ভাই।
মানে আপনি বলতে চাচ্ছেন স- আপনি বলতে চাচ্ছেন সবকিছু যুক্তি দ্বারা বোঝন যাইব না। সবকিছু তো তাইলে বিজ্ঞান দ্বারাও বোঝন যাইব না, তাই না?
না, আমার কথা তো সবকিছু বিজ্ঞান দ্বারা বোঝা যাবে এরকম ছিল না।
এই আম- হ্যাঁ, সব সেটাই তো।
আমার কথা ছিল যে একটা চিরন্তন সত্য বিজ্ঞানের।
আমিও তো সেটাই সেটাই তো কইতাছি যে সবকিছু তো যুক্তি দিয়েও বোঝন যাইব না, সবকিছু বিজ্ঞান দিয়েও বোঝন যাইব না। কোরআন হাদিসে যেটা মাইনা আছে সেটা বিজ্ঞান এবং যুক্তি ছাড়াই মাইনা লইতে হইব নাকি?
না, যে যুক্তি ছাড়া মানব কেন?
<clears throat> তাইলে ফে- ফেরেশতা ফেরেশতা আছে এটার বিগ- বৈজ্ঞানিক বা যুক্তি যুক্তি বা এটার বৈজ্ঞানিক কি ব্যাখ্যা পাইছেন বা যুক্তির যুক্তিযুক্ত কি পাইছেন একটু বলেন তো দেখি।
ওমা! তাইলে আপনি না কইছেন যে <unintelligible>
যেগুলো প্রমাণ করা যায় অ্যা ওই বিষয়গুলা যদি সত্য হয় তাহলে অ্যা যে অনেক বিষয় তো থাকে যে না আমি যুক্তিতে ধরে না।
<clears throat>
তো ওই বিষয়গুলো তো মাইনা চলি।
ওকে, তাইলে আমি আপনাকে একটা ইয়া দিচ্ছি, হ্যাঁ? একটা মানে ইয়া দিচ্ছি, নতুন একটা বিষয় আপনাকে বলতেছি। আমার একটা ধর্ম বানাইলাম আমি। এই ধর্মের ভিতরে বলা আছে দুই আর দুই যোগ করলে চার হয়। আ তিন আর তিন যোগ করলে ছয় হয়। আর তিন আর তিন গুণ করলে নয় হয়। আর চার নম্বর কথাটা হইতেছে আমি আল্লাহ পাকের মানে আল্লাহ পাকের পাছায় লাথি মাইরা, মাইরা দিছি। আল্লাহরে এক্কারে মানে মানে মাইরা ফালাইছি। হ্যাঁ? এই চার নম্বর কথাটা প্রমাণ করা যাচ্ছে প্রমাণ করা সম্ভব না। হ্যাঁ? বাকি যে তিন টা কথা শুরুতে যে তিন টা কথাটা বলছিলাম সেই তিন টা প্রমাণ করা যাচ্ছে। যে দুই আর দুই যোগ করলে চার, তিন আর তিন যোগ করলে ছয় আর তিন আর তিন গুণ করলে নয়। তাইলে এই তিন টা যদি সত্য হয় তাইলে তো আমার চার নম্বর কথাটা সত্য হবে। নাকি হাসান ভাই?
হ্যাঁ, চার নম্বর কথাটা সত্য হবে। ওই যুক্তির এ এ দৃষ্টিতে বলে কিন্তু এটা তো বিষয় লাগবে।
ওয়েল, ওয়েল ফারাজ ভাই, ফারাজ ভাই দেখছেন ফারাজ ভাই দেখছেন উনার যুক্তি কত মজবুত যে এই তিন টা যদি সত্য হয় তাহলে চার নম্বরটা
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
দেখছেন ফারাজ ভাই চার নম্বরটা নাকি সত্য হবে।
আল্লাহর পাশে লাথি মেরে মাইরা ফেলাইছেন এবং এটা যুক্তিযুক্ত ভাই। যেহেতু বাকি তিন টা যুক্তিযুক্ত এবং সঠিক, এটাও যুক্তিযুক্ত।
<unintelligible> ওয়াও! ভাই ফ্যান্টাস্টিক। মুমিন ভাই, ভাই আপনার আপনার পা
কি অবস্থা ভাই? God damn, God damn.
না, এটা তো আসিফ ভাই দ- ধইরা নিয়ে আপনি ধইরা নিয়ে লাগাই দিছেন।
ধোয়া পানি।
এটা তো আ আ হচ্ছে না। বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে না। ঠিক আছে। ফারাজ ভাই আমা- আমি আর পারব না ফারাজ ভাই। আমার পক্ষে আর সম্ভব না একসাথে।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই। তাহলে আ টেক কেয়ার। আমি দু এক জনের সাথে কথা বলে তাহলে শেষ করে দিচ্ছি।
ওকে ঠিক আছে তাহলে গুড নাইট সবাইকে। ভালো থাকেন। আ- আজকে বিদায় নিচ্ছি।
ওকে ঠিক আছে আসিফ ভাই। Good night.
Faraz ভাই।
হ্যাঁ ভাই বলেন। আপনি কি আর কিছু বলবেন?
আচ্ছা প্রশ্নটা তো ইয়ার আসিফ ভাইয়ের এ- প্রতি ছিল। আসিফ ভাই তো চলে গেলেন। তো আপনার কাছেই করি। করব কি প্রশ্নটা?
হুম, বলেন, বলেন।
এহ- আম- আমরা তো সমাজে বা আমাদের রাষ্ট্রে দেখতে পাই যে কিছু মানুষ আপনার পঙ্গু হইয়া জন্মায়। আবার কিছু মানুষ ভালো। আবার কিছু মানুষ আমেরিকার কোন ধনীর ঘরে জন্মগ্রহণ করে, আবার কিছু মানুষ বাংলাদেশের কোন গরিবের ঘরে জন্মগ্রহণ করে। এই যে কিছু মানুষ স্বাভাবিকভাবে পঙ্গু হইয়া জন্মগ্রহণ করে, এটা কি স্বাভাবিক নিয়মে এগুলা হয় নাকি এটার পিছনে কোন অ্যা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে বা কোন
বিভিন্ন বিভিন্ন কারণ থাকতে পারে। জেনেটিক কারণ থাকতে পারে, ইনজুরি হইতে পারে। আ যেগুলো জেনেটিক কারণ সেখানে তো আপনার মানে আপনার হাত নাই। আপনার ধরেন প্রেগন্যান্সির সময় যদি আ ওই মহিলা ধরেন বা কোন ধরনের ড্রাগ কনজিউম করে বা ধরেন কোন ধরনের ব্যথা পায়, ইনজুরি হয়, আ ওইটার জন্য বাচ্চার কোন একটা ইয়ে হইতে পারে। পোলিও দিতে না পারে। প- পোলিও যদি ঠিকমতো না দেয় তাহলে বাচ্চার আ আ জেনেটিক প্রবলেম হইতে পারে, পঙ্গু হইতে পারে, অনেক কিছু হইতে পারে।
আচ্ছা। ইয়ার এটা তো আপনার পঙ্গুত্বের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ওইটার সাথে একটু এড ছিল যে আপনার ওই বড়লোকের ঘরে জন্মগ্রহণ, ধনীর ঘরে জন্মগ্রহণ। এটা কি এটার কোন কি ব্যাখ্যা আছে?
কি ব্যাখ্যা এটার? কেন বড়লোকের ঘরে জন্ম নেয়, কেন গরিবের ঘরে জন্ম নেয়?
না মানে হ্যাঁ, হ্যাঁ, এটা তো মানে ধরেন আমি তো এখন আ মানে যদি আমেরিকার কোন
বাস্তবতা বাস্তবতায় নাই ভাই। বাস্তবতায় নাই।
আচ্ছা।
রিয়ালিটিতে নাই, বাস্তবতায় নাই। ফ্যান্টাসিতে অনেক ধরনের অনেক- অনেকের অনেক ধরনের ব্যাখ্যা থাকতে পারে, বাস্তবতায় নাই।
আরেকটা বিষয় হচ্ছে এ- যে এ- এ- ধরেন আমি পরকালে বিশ্বাস না করলে তো দেখতে পারি যে আপনার অ্যা দুনিয়াতে যে অ- এ- যদি আমি প্রতাপশালী কোন এ- ইয়ে ই হই, ক্রিমিনাল হই তাহলে তো আমার সঠিক বিচার হয় না।
<clears throat>
এই দিক দিয়ে তো দেখা যায় যে নাস্তিকতা অ্যা নাস্তিকতা আ পাপের দিকে ধাবিত করে। এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
আমি জিনিসটাকে এভাবে আ <clears throat> for example আ ধরেন চোদ্দশো বছর আগের এক মরু ডাকাত আছে। ধ- ফর এক্সাম্পল ধরে নেন। একটা মরু ডাকাত আছে যে মনে করে আ ঈশ্বর আছে। আ <clears throat> ভগবান আছে বা সে যেটাতে বিশ্বাস করে আছে। এবং সেই ভগবান ঈশ্বরই বলছে যে অন্যদেরকে তা অন্যদেরকে লুট লুটপাট করতে, অন্যদেরকে দাসী বানাইতে, অন্যের মা-বোনকে উ তুলে নিয়ে আসতে, অন্যদেরকে জবাই করতে। ওই যে মা-বোনগুলোকে তুলে নিয়ে আসছে তাদের তাদের সাথে যৌন তাদেরকে রেপ করতে, তাদেরকে হাত পা ধরে বাইধা রাখতে, তাদেরকে অ অত্যাচার করতে, তাদের কাছ থেকে ট্যাক্স দিতে, মা <clears throat> তাদেরকে বা থার্ড ক্লাস সিটিজেন হিসাবে উম বাঁচায় রাখতে, তাদেরকে অত্যাচার করতে। এরকম সে মনে করে যে এই, এই কাজগুলা তার ঈশ্বর তাকে করতে বলতেছে। তার ভগবান, তার আল্লাহ বা কেউ তারে করতে বলতেছে। এবং এটা কইরেই সে মনে করতেছে এটা ক এটা করাটাই তার জন্য নৈতিক। এবং এই খারাপ কাজগুলাকে যেটা যে আপনি যেটাকে বললেন যে খারাপ কাজ। এই খারাপ কাজগুলো তো সে ঈশ্বরের নামেও করতে পারে। করতে পারে না ভাইয়া?
হ্যাঁ, ঈশ্বরের নামে করতে পারে। কিন্তু ঈশ্বর তো যদি নিষেধ করে, তখন তো আর অ্যা সে করলে সে এটা তো ঈশ্বরকে এভয়েড করে করতেছে।
হুম। আর যদি ক ঈশ্বর যদি আর যদি আর যদি অ্যালাও করে এটা?
হ্যাঁ, অ্যালাও করলে সেটা তো ভিন্ন হিসাব।
অ্যালাও করলে সেটা তো ভিন্ন হিসাব। অ্যালাও করলে এরকম তো আমাদের উদাহরণ আছে যে এই ধর্মের নামে এই ধরনের কাজ অনেক মানুষ করছে, করে নাই?
না, আমি
অন্যকে দাসী বানানো, আক্রমণাত্মক জিহাদ করা, অন্যের মা-বোনকে গনিমতের মাল বানায় নিয়ে আসা, তাদেরকে রেপ করা, করে নাই ঈশ্বরের নামে?
ফারাজ ভাই, আমি বি- প্রশ্নটা আমার এরকম না।
আমি আপনার আপনার প্রশ্নটা
যেন পরকালে আপনার ইসলামী থাকতে হবে এরকম না। ইব- ইসলামী থাকতে হবে এরকম না।
পর ভাই আমি ফ্যান্টাসি অ্যাসাইড রাখতেছি। শুনেন ভাই, ফ্যান্টাসি অ্যাসাইড রাখতেছি। পরকাল বলে কোন কিছু আছে? ওই ফ্যান্টাসিটা অ্যাসাইড রেখে বলতেছি। আপনি তো বললেন যে <clears throat> প- পরকাল যদি থাকে তাহলে একটা শাস্তি পাবে। তাই না? সেটার কথা তো বলতেছেন।
হ্যাঁ, হ্যাঁ, ডা- এ ওইটা দুনিয়াতে তো কভার হচ্ছে না।
পরকাল পরকাল থাকলে পর প- দুনিয়াতে কবর আছে না, পরকাল হলে শেষ। তো পরকাল তো এমনও থাকতে পারে, এমনও তো পরকাল থাকতে পারে যদি ফ্যান্টাসিতে যান, এমনও তো পরকাল থাকতে পারে যে পরকালে এই যে যেগুলাকে আপনি খারাপ কাজগুলা বলতেছেন, যে কাজগুলোকে খারাপ মনে হইতেছে, সেই কাজগুলোর জন্যই ওই ঈশ্বর আপনারে জান্নাতে দিতে পারে। থাকতে পারে না? যেখানে আমাদের যেখানে আমাদের ইয়া নাই, যেখানে প্রমাণ নাই, যেখানে যেখানে আমাদের কোন প্রমাণ নাই, যেখানে আছে কি আছে ফ্যান্টাসি আছে, ধর্ম আছে, অন্ধবিশ্বাস আছে।
হ্যাঁ, থাকতে পারে। ধরে নিলে থাকতে পারে।
ওই ফ্যান্টাসি ল্যান্ড এ তো যেকোনো কিছুই হইতে পারে। তো ওই ফ্যান্টাসি ল্যান্ড এ কি, কি যায় আসে?
হ্যাঁ, যে যেকোনো কিছু হতে পারে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে পরকাল থাকাটা তো যুক্তির ভিত্তিতে আসে। কারণ মানুষ তো আপনার ন্যায্য বিচার পাচ্ছে না।
Fantasy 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 যুগ ভাই আপনার ফ্যান্টাসি পূরণ, আপনার আকাঙ্খা পূরণ। এটা যুক্তির দায়ভার না। যে আপনার আকাঙ্খা পূরণের জন্য যুক্তির দায়ভার লাগবে মানে যুক্তি লাগবে। আপনার আ যুক্তি থাকতে হইলে ওটার আলাদা যুক্তি থাকবে। আচ্ছা একটু দাঁড়ান দেখি। ভেনাস আপু আপনি কি যুক্ত হয়েছেন?
জি ভাইয়া, আমি কেমন আছেন আপনি?
কি অবস্থা? কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো। আ আমি একটু ব্যস্ত ছিলাম অনেকদিন। আপনি ভালো আছেন?
সাউন্ড একটু সাউন্ড একটু কম। সাউন্ড একটু কম।
ওকে ভাইয়া, আমি সাউন্ড চেক করছি ভাইয়া, সাউন্ড চেক করছি। হুম।
<clears throat>
Hello?
আ না, সাউন্ডটা কম। আ ভেনাস আপুর সাউন্ড স্টিল কম।
ওকে।
ফারাজ ভাই।
এখন ঠিক আছে?
দাঁড়ান, দাঁড়ান এক টা সেকেন্ড। না ভাই, সাউন্ডটা তো এখনো কম আপু। আচ্ছা দাঁড়ান দেখি আপনার এখান থেকে সা হ্যাঁ?
আ তাহলে
না, না, না থাকেন।
চলে যাবো তাহলে?
এখন বলেন দেখি। না, না এখন ঠিক আছে।
ওকে ভাইয়া।
কি কি অবস্থা আপনার বলেন? অনেকদিন অনেকদিন পর আসলেন।
হ্যাঁ ভাই, আমি আসলে অনেক ব্যস্ত ছিলাম। এখন একটু কাজের প্রেশার কম, মানে আর এক উইক পর ক্রিসমাসের ভ্যাকেশন, তো তার জন্য আমি একটু ফ্রি টাইম পেয়েছি। হয়তো দু সপ্তাহ থাকবো।
আচ্ছা, আচ্ছা। That's great. জি ভাই। আচ্ছা ভেনাস আপু, উনি কোয়েশ্চেন করতেছেন যে পরকাল থাকা তো যৌক্তিক। পরকাল থাকা কেন যৌক্তিক? যৌক্তিক হচ্ছে বাংলা যদি পরকাল না থাকে তাহলে তো মানুষ য- যে ইয়েগুলা করবে, যেই আ আকাম-কুকামগুলা করবে বা অপরাধ করবে, যে অপরাধের বিচার দুনিয়াতে হবে না। সেটা তো বিচার সঠিক বিচার হইল না। তো এই যে মানুষের বিচার পাওয়ার যে সঠিক বিচার পাওয়ার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণের জন্য পরকাল থাকা তো যৌক্তিক, তাই না? What do you think about it?
ভাইয়া, আকাঙ্ক্ষার উপর তো আকাঙ্ক্ষা তো যুক্তির মধ্যে পড়ে না। মনে করেন আমি একটা জিনিস আ উইশ করলাম যে না, আমার সাথে যদি এরকম হতো। মানে যেমন আমি এখন একটা যদি প্রেশারে থাকি, আমি যদি এরকম বলি যে আ আমার তো একটা গাড়ি থাকা উচিত, একটা বাড়ি থাকা উচিত, আমি এতখানি রিচ হতাম তাহলে ভালো হতো। এগুলো তো আমার ইচ্ছা, এগুলো তো কোনো যুক্তির মধ্যে পড়ে না। মানে প্রকৃতিতে কোনো কিছু এরকম না যে সবকিছু ইকুয়াল হবে, একটা জাস্টিস থাকবে, এটা কোনো প্রকৃ- প্রকৃতির মধ্যে এই জিনিসটা নেই।
বা বা আপনি যদি আপনি মনে করতেই পারতেন যে আপনি বরিশালা হবেন না। বাট ওই ফ্যান্টাসি তো পূরণ হচ্ছে না যে আপনার পরকাল এমন হবে যে যেখানে যেয়ে আপনি বরিশালা থাকবেন না। ওই যে মানুষের যে ফ্যান্টাসিস গুলা, আকাঙ্খা <chuckles> ধরেন মানে যৌক্তিক ফ্যান্টাসির কথা বলতেছি আরকি।
আম- আমার এরকম এরকম ফ্যান্টাসি নেই।
রিজনেবল ফ্যান্টাসির কথা বলতেছি। এই ফ্যান্টাসি গুলা তো বা যে থাকবে, এই আকাঙ্খাগুলো তো যে থাকবে। এই থাকাটাই ইটসেলফ কি যৌক্তিক না যে আকাঙ্খা ম- মরার পর পূরণ হয়ে যাবে আমার?
এটা তো মন কলা তো খাওয়াই যায় যে এখন আমি কিছু করতে পার মনে করেন এখন আমি খুব দুঃখী আছি, কিছু করতে পারছি না। তো আমি মন কলা খেলাম যে আমি হয়তো মরার পর আমার জীবনটা অনেক খুশি হবে। মানে নিজেকে নিজে সান্ত্বনা দেয়া। হাত পা নামে মনে করেন আমার একটা কিছু করাতে
না।
ও।
হবে, আমি জিনিসটা হাত পা নামে আমি জাস্ট আকাশের দিকে তাকিয়ে ভাবলাম যে না, আ আমি মরার পর এটা হয়ে যাবে। আমার মনে হয় এটা মানুষের নিজের ডেভেলপমেন্ট এর ক্ষেত্রেও একটা বাধা আসে। মনে করেন আমি বসে আছি, বসে, বসে ভাবছি যে না, আমাকে তো আল্লাহ খাওয়াবে, রিজিক দিবে।
আপু
<clears throat>
আপু পরকালটা আমি সাইড করে রাখলাম। তো পরকালটা সাইড করে রাখাই এখানে হইছে অ্যা তো আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা এই ব্যবস্থায় তো অ্যা প্রত্যেককে ন্যায় বিচার দিতে হবে। তো ন্যায় বিচার দিতে হবে। যখন দেখা যাবে যে না আমি আ ক্ষমতাশালী ব্যক্তি, এমপি, মন্ত্রী, মিনিস্টার আমার পকেটে, তখন তো আমি হাজার, হাজার অন্যায় করব। আর এ অন্যায় করার ক্ষেত্রে বেশিরভাগ দেখা যাবে যে অ্যা যারা অসহায়, দরিদ্র শ্রেণী তারা আমার দ্বারাতে জুলুমের শিকার হচ্ছে। তো জুলুমের শিকার হলে তো তারা স্বাভাবিকভাবেই দেখা যাবে যে না আমি জুলুম করতে, করতেই মারা য- মারা যাচ্ছি। আর তারা জুলুম সইতে, সইতেই মারা যাচ্ছে। তো এটার তো দুনিয়াতে স্পেসিফিক ভাবে কোনভাবেই তারা ন্যায্য বিচার পাইল না। তারা কি এভাবেই আপনার নির্যাতিত হয়েই যাবে?
হ্যাঁ ভাইয়া, এটার কোনো সমাধান নেই।
দুনিয়াতে যে নির্যাতিত হইল, এটাই কি প্রমাণ করে যে পরকাল বলে কোন কিছু আছে বা আফটার বা বা কোন সময় তারা এটার বিচার পাবে? এইটার সপক্ষে কি কোন যৌক্তিকতা মানে ইয়া করে বা এটা এটা মা কোন একটা সময় আসবে যে সময় তারা মা ওই বিচারগুলা পাবে। এটার সপক্ষে কি কোন যৌক্তিক কোন রিজনিং দেয়, কোন কোন যৌক্তিক কোন পজিশন দেয় সেখানে? ফর এক্সাম্পল আপনার বাচ্চা স্কুলে গেল।
উম।
স্কুলে যাওয়ার পরে স্কুলে চার পাঁচ টা বাচ্চা মিলে তাকে বুলি করল। তাকে পেন্সিল দিয়ে খোঁচাইলো বা তার চোখে ব্যথা দিল, সে কান্নাকাটি করতেছে। এখন এই যে কান্নাকাটি করল, সে কান্নাকাটি করে আল্লাহর কাছে বিচার দিল যে আল্লাহ দেখো আমাকে আমাকে এরকম আ অন্য বাচ্চারা বুলি করতেছে, অন্য বাচ্চারা আমাকে খোঁচাখুচি করতেছে। এই জিনিসটা কি প্রমাণ করে যে পরবর্তীতে মা এক না এক সময় বা কোন একটা সত্তা থাকবে। যেহেতু আপনার বাচ্চা কষ্ট পাইছে সেহেতু কোন না কোন সময় একটা সত্তা থাকবে। সেই সত্তা কোন না কোন সময় হচ্ছে যে ওই এটার বিচার একটা করে দিবে।
এটা কি এই ইয়েটা কি চলে আসে?
হ্যাঁ, না।
এই যে এই ব এই জিনিসটা কি যৌক্তিক হয়ে যায় তখন?
না, এই জিনিসটা যৌক্তিক হয় না। কিন্তু এখানে বিষয় হচ্ছে যদি আমি একটা অদৃশ্য সত্তা ধইরা
একটা হচ্ছে কি থাকাটা
ফারাজ ভাই, আমি যদি আমি যদি একটা অদৃশ্য সত্তা ধইরা দেশকে আপনার ভালোর দিকে ডেভেলপমেন্ট করতে পারি।
সত্য ধরে কি? হ্যাঁ, সত্য ধরে?
যেরকম প্রত্যেকে যখন অ্যা অ্যা আমাদের সমাজে দেখতে পাই যারা আপনার দরিদ্র শ্রেণী নির্যাতিত হইলে তারা অ্যা চিন্তা-ভাবনা করে যে না একজন আছে আমাদের বিচার করবে।
আপনি না, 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 ইয়ে বলতেছেন।
তারা সান্ত্বনার জায়গাটাও পায়।
ভাই, ভাই শুনুন, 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 শুনুন। আমি মনে করি না মিথ্যা আর ফ্যান্টাসি দিয়ে দুন- মানে ডেভেলপমেন্ট করা উচিত। মিথ্যা আর ফ্যান ফ্যান্টাসি দিয়ে
না ডেভেল-
আমি একটু বলতে পারি?
শোনেন ভাই, আপ- ফ- একটু শেষ একটু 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 শেষ করি।
ডেভেলপমেন্ট যেন হয়।
আপনার সমাজের ডেভেলপমেন্ট যদি আপনার গোল হয় যে মা আপনি সমাজের ডেভেলপমেন্ট করতে চান, তাহলে এইটার জন্য আপনার প্রথম বেসিসে মিথ্যা আর ইয়ে মানে জেনে শুনে, জেনে শুনে কোন ম্যা ফ্যান্টাসিকে সত্য মনে করে দুনিয়ার লোকজনের উপর চাপায় দেওয়া এটা তো সঠিক না। আপনি দেখতে যাবেন যে রিয়ালিটি কোনটা? ফর এক্সাম্পল এই যে পরকালের যে কথাটা বললেন যে পরকালে এসে ধরেন আ আপনাকে যারা ইসলাম-টিসলাম পড়ায় তারা সবাই রিয়ালাই- মনে, মনে রিয়ালাইজ করছে যে ওকে এগুলা সব ফাত্রামি। তারা তো এইটা জেনেই তারা ধর্মকে ব্যবহার করে তো অনেক আকাম-কুকাম করতে পারে। করতে পারে না? যে ফর এক্সাম্পল মাদ্রাসায় যে বাচ্চাগুলো ধর্ষণ করে। আপনাদের হুজুরা যারা মাদ্রাসার বাচ্চাগুলো ধর্ষণ করে। তারা তো ইসলামের ভয় দেখায় বাচ্চাদেরকে চুপ করায় দেয়, তাই না? যে এটা তুমি যদি ইয়াকে বলো তাহলে আল্লাহ গুনাহ দিবে। এক মুস- ইসের মা মুসলিমের অপরাধ অন্য মুসলিমকে গোপন রাখতে হবে। এগুলা কথা বাচ্চাদেরকে বলে তাদের দোষ গোপন করে না?
হ্যাঁ, করে। কিন্তু এই বিশ্বাসটা তো আপনার তাকে মন্দ কাজে ধাবিত করতেছে।
পরকা- পরকালের পরকালের প- পর সু- আরে ভাই ও এক- একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
আমি তো এমন একটা বিশ্বাসের কথা বলতেছি যেটা মন্দ কাজে থেকে বিরত রাখতেছে।
এই পরকালের ভয় দেখায় যেখানে বেসমেন্ট মানে আপনার টেস্ট করার কোন ওয়ে নাই যে পরকালে কোন কিছু হবে কি হবে না। এটা টেস্ট করার কোন ওয়ে নাই আপনার কাছে। এই জিনিসগুলা দেখায়া মানুষকে তো আপনি বিভ্রান্ত করেও বা মানুষকে ভয় দেখায় আপনি আপনার স্বার্থ হাসিল করতেছেন। করতেছেন না এই এই ভয়গুলা দেখায়? করতেছেন কিনা?
হ্যাঁ, হচ্ছে অনেক ক্ষেত্রে। হ্যাঁ, হচ্ছে অনেক ক্ষেত্রে।
অনেক ক্ষেত্রে হচ্ছে। তো আপনি তো আ তো সমাজের ডেভেলপমেন্ট এর ক্ষেত্রে আপনি যদি ঐগুলাতে ভরসা রাখেন যে ওকে আপনি অন্ধবিশ্বাস রেখে আপনি ডেভেলপমেন্ট করাবেন এই করবেন, হ্যাঁ, আপনি সার্টেন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট করাইতেও পারেন। অস্বীকার করতেছি না যে ডেভেলপমেন্ট কোনভাবেই ডেভেলপমেন্ট করা পসিবল না। বাট একটা অ্যাডাল্ট মানুষ হয়ে, একটা যৌক্তিক মানুষ হয়ে আপনি আপনি বেসমেন্টটা অন্ধবিশ্বাস রেখে সেটার উপর আপনার সমস্যা ডেভেলপমেন্ট কেন করবেন? আপনি যদি এর থেকে ভালো যদি আপনি সত্যটা মেনে নেন যে ওকে পরকাল মরকাল আছে কিনা আমাদের কোন ইয়ে নাই, আমাদের কাছে কোন প্রমাণ নাই। নাও আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই স- উম আমাদের ইয়ে আইন ব্যবস্থাই এতটুক স্ট্রং করতে পারি, এতটুকু স্ট্রং করার চেষ্টা করতে পারি যেখানে অপরাধ করে অপরাধী চলে যাবে। অপরাধীর কোন বিচার হবে না। এই সংখ্যাটা যেন কমে যায়। এই সংখ্যাটা কমানোর জন্য আমরা যত কিছু করতে পারবো সেই সেই কাজগুলো আমরা করার চেষ্টা করে যাবো। সেটা হবে একটা রিজনেবল এবং যৌক্তিক পজিশন। যেখানে আপনার ফ্যান্টাসির উপরে, অন্ধ- অন্ধবিশ্বাসের উপরে বা বা আ কি হবে না হবে কোন প্রমাণ নেই, কোন কিছু নার উপরে। এই এই জিনিসগুলোর উপর আপনার ভরসা করে থাকতে হবে না। যেখানে আপনি প্রমাণের ভিত্তিতে আপনি কোন একটা কাজ করতে পারবেন।
ফারাজ ভাই বলৎকারের যে বিষয়টা
For example for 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 example for example ধরেন আপনার বোনকে কেউ বা আ কোন একটা মেয়েকে কেউ কেউ ধর্ষণ করছে।
ভাইয়া
ওই মেয়েটা <clears throat> আ মেয়েটা সমাজের ভয়ে কাউকে কোন কিছু বলল না। ব সে মনে, মনে ভাবলো যে আম আল্লাহ যদি থাকে আম তাহলে পরকালে তার তার বিচার করবে। আমি যদি এটা বলি আমার মা আমার সমাজে মান-সম্মান নস নষ্ট হবে, আমার বাপ-মায়ের মান-সম্মান নষ্ট হবে এবং আ আমার বিয়ে-শাদী হবে না। আমাকে কেউ ঠিকমতো আমাকে মুসলিমরা ঠিকমতো বিয়ে করবে না। এটা ভেবে সে চুপ করে থাকতে পারে। এই যে আরেকটা যে আ আকাঙ্খা তার ভালো লাগার যে আকা মানে আশার যে ইয়াটা, আশার যে পজিশনটা পরকালে আল্লাহ তার এই আম কষ্টটা দূর করে দিবে। এই আকাঙ্খা থাকার থেকে আমরা যদি সমাজে তাকে সেই ইয়াটা দেই, সেই সুযোগটা দেই যে কাউ তাকে যদি ধর্ষণ তো দূরে থাক, তাকে যদি ইভটিজও করা হয় কোনভাবে, সেটা যেন প্রপার বিচারটা ওই ইয়েটা পায়, মেয়েটা পায়। ওইটার সুযোগটা যদি করে দেই, ওই মেয়েটার ক্ষেত্রে এটা বেটার না যে সে অন্ধ হিসাবে বসে থাকে, সে হচ্ছে গিয়া অন্ধবিশ্বাসের ক্ষেত্রে অন্ধবিশ্বাস নিয়ে বসে থেকে বসে না থেকে আরকি সে তার <coughs> সে সে তার ন্যায্য বিচারের জন্য কাজ করতে পারতেছে। সে তার ন্যায্য বিচারের জন্য চেষ্টা করতে পারতেছে। এবং ওইটার অ্যাকচুয়ালি বিচারটা পাচ্ছে।
না। অ্যাকচুয়ালি বিচার তো কোনভাবেই সম্ভব হচ্ছে না। কেম কেমনে সম্ভব হচ্ছে না?
আচ্ছা ভাইয়া, হ্যাঁ, আপনি বলছেন অ্যাকচুয়াল বিচারটা সম্ভব না।
যতটুক যতটুক করা যতটুকু করা পসিবল
আমাকে শেষ
যেরকম আ আমি রুমের ভিতরে আছি।
ততটুকু তো ততটুকু তো করতে হবে।
রুমের ভিতরে আছি আমার দুধের শিশু বা বাচ্চাকে আমি আমার বউ বাচ্চাকে হত্যা করলাম। তো হত্যা করলে এখানে এ রাষ্ট্র আমাকে কিভাবে ব্যাকআপ দিয়ে রাখবে?
হুম।
ভাইয়া আপনি যে কল্পনায় যে একটা পরকাল করে যে আপনি এই বিচারটা আশা করছেন, এটার তো কোনো প্রমাণ নেই, তাই না?
আপনার রুম
তো তখনও তো মানে এটার থেকে তো আরো বেশি এরকম হবে যে আরো বেশি মানুষ ভিকটিম হবে।
রাষ্ট্র করতে না রাষ্ট্র না পারলে তো হ্যাঁ, রাষ্ট্র করতে যদি না পারে, ভেনিস আপু যে কথাটা বলল, দেখেন রাষ্ট্র যদি করতে না পারে, পরকালে যে এটার কোন বিচার হবে না এটারও তো কোন প্রমাণ নাই।
ভিকটিম হওয়ার পর মানুষ ভাববে যে আমি
ওটা নিয়ে যে বসে থাকতেছেন আপনি, এটারও তো কোন প্রমাণ পাচ্ছেন আপনি।
হ্যাঁ, আর এটা নিয়ে আপনি বসেই থাকছেন, বসে থেকে আপনি এটার জন্য হাত পা করছেন না।
না, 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 রা এ রা
আপনি একটা ক্রাইম এর শিকার হলেন বা আপনি একটা খারাপ সিচুয়েশন এ আছেন। আপনি যখন পরকালে বিশ্বাস করবেন না তখন আপনার এটাই ভাববেন যে আপনার এই জীবনে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে সেই প্রবলেমটা সলভ করার জন্য। আপনি যদি এটা ভাবেন যে পরকালে সমস্যার সমাধান করবেন তখন তো আপনি ওই চেষ্টাটা করবেন না। আপনাকে এখানে আপনার বেস্ট দিতে হবে।
উম
এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং আপনি যদি চান এরকম সোসাইটি ক্রিয়েট হোক যেখানে আ এরকম ক্রাইম কম হবে সেখানে আপনার চেষ্টা করতে হবে। আপনি আকাশের দিকে তাকিয়ে কল্পনা করে বসে থাকলে সেখানে তো আপনার এখানে লসই হচ্ছে। কারণ সেটার তো কোন প্রমাণ নেই যে আপনি এই প্রমাণ আ আপনার এই ক্রাইমটার আপনি বিচার পাবেন। আপনি হাত পাও করছেন না, আপনি আকাশের দিকে তাকিয়ে ব বসে থাকলেন। ফাইনালি কিন্তু বিচারটা হলো না। কিন্তু আপনি চেষ্টা করলে হয়তো কিছু হতে পারে।
না আপু।
চেষ্টা করলে হয়তো আপনার পসিবিলিটি বাড়ে। আপনার তো চেষ্টা করতে হবে। আপনি আকাশের দিকে তাকিয়ে থাকলে সেটাকে চেষ্টা করা তো হবে না।
ইসলামী শরীয়ত আপু এটা বলে না যে একেবারে হাত পা ছাইড়া দিয়ে বইসা থাকার জন্য। ওটা তার রাষ্ট্রীয় আইনে যা করা যায় ওটার তো সর্বাত্মক চেষ্টা থাকবে।
ভাই আপনি আপনি একবার পরকালে যাচ্ছেন, আপনি
কিন্তু পরবর্তীতে
ভাইয়া ইসলামের
পরকালে যা আচ্ছা আপু একটু কথা বলি। আপনি একটু ভাই আপনার ইয়েটা ফিক্স করেন। আপনার পজিশনটা ফিক্স করেন। আপনি আবার পরকাল নিয়ে বলতেছেন। আবার যখন পরকালে যেতে যেতেছি তখন পরকাল আবার অ্যাসাইড রাখতেছেন। আবার ওটার মধ্যে যখন আমরা ইসলাম অ্যাসাইড রেখে কথা বলতেছি সেখানে আপনি আবার ইসলাম নিয়ে আসতেছেন। কোনটা নিয়ে কথা বলতেছেন ভাইয়া?
না, না, ইসলাম নিয়ে আসতেছি না। আপু তো ইসলাম ধরে কথা বলল যে হ্যাঁ, এটা তো আমি যেন এখানে আমি কোন চেষ্টা করতেছি না।
ভাইয়া আমি ইসলাম ধরে তো কথা বলিনি ভাইয়া। ভাইয়া আমি ইসলাম ধরে কথা বলিনি, আমি পরকাল ধরে কথা বলেছি।
আচ্ছা আমি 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 একটু আমি একটু কথা আমি একটু কথা বলি ইয়ে ভাইয়া। আ <clears throat> প্রথমত ভাইয়া না আমাদের কাছে প্র প্রমাণ নেই পরকাল পরকাল বলে কোন কিছু আছে কিনা। আপনি বলতেছেন প্রমাণ থাকা দরকার নাই। মানুষকে অন মা মানুষকে অন্ধবিশ্বাস করায়া ভালো কাজ করানো। এটাই তো বলতেছেন নাকি হাসান ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, আমি বলতেছি যে পরকাল হ্যাঁ, ইসলাম দরকার নাই।
ওকে। ভাই আমি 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 ওকে, ওকে।
ইসলাম যে পরকালে বিশ্বাস করে ওটা আমি মানলাম না। কিন্তু আমার কথা হইলো যদি আমি বাহ্যিকভাবে একটা পরকাল ধরি, তাহলে দেখা যাচ্ছে যে না, এ আপনার অপরাধের হার কমতেছে।
হুম। আমি আমি শোনেন, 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 শোনেন ভাই। আমি এই ধরনের ভাওতাবাজি, এই ধরনের ভন্ডামি এবং মানুষকে এই ধরনের অন্ধবিশ্বাস করায়া বা অন্ধত্বের মধ্যে রাইখে কাউকে দ্বারা ভালো কাজ করাইতে এটাতে আমি ইন্টারেস্টেড না। আমি মনে করি কোন একটা ভালো কাজ বা খারাপ কাজ করার যৌক্তিক কারণ থাকে যে ভালো কাজটা কেন করা উচিত, খারাপ কাজটা কেন করা উচিত না। আমাদেরকে ছোটবেলায় যেভাবে শিখানো হয় যে তুমি ভালো কাজ কেন করবা? ভালো কাজ করবা কারণ আল্লাহ এইটা ভালো কাজ করলে তোমাকে একটা রিওয়ার্ড দিবে। আর তুমি খারাপ কাজ করলে তোমাকে পুর- পুড়ায় দিবে। এইজন্য আমরা আ ছোটবেলা থেকে মনে করি মানে আমাদের আমরা আমরা এটার বাইরে ভাবতে পারি না যে আম- আল্লাহ যদি না থাকে তাহলে আমি ভালো কাজ কেন করব? আর পরকাল যদি না থাকে তাহলে আমি খারাপ কাজ কেন করব না? এই জিনিসটা থেকে ভাব এই জিনিসটা থেকে আমরা বের হইতে পারি না। কোন যেকোনো ভালো কাজ এবং খারাপ কাজ করার জন্য যৌক্তিক কারণ থাকে এবং ওই যৌক্তিক কারণ যদি আমরা রিয়ালাইজ করতে পারি যে এই কাল ভালো কাজ করার পিছনে যৌক্তিক কারণগুলো এই, এই, এই খারাপ কাজগুলা করার পিছনে আ খা- খারাপ কাজগুলা করার না পিছনে যৌক্তিক কারণগুলো হচ্ছে এই, এই, এই। আমরা যদি এটা ডিসাইড করতে পারি দেন আমাদের এই অন্ধবিশ্বাস নিয়ে বসে থাকার কোন কারণ নাই। আমি মনে করি না। আমি এই ধরনের আমি মানে I am sorry but এরকম ফাঁকা চিন্তা রাখি না যে আমি জানবো যে এই জিনিসটার প্রমাণ নাই। তারপরেও তারপরেও মানুষের কাছে এই অন্ধবিশ্বাস মানুষকে অন্ধবিশ্বাস করায়া দেন মানুষকে এটা দ্বারা ভালো কাজ করাবো। এটার কোন দরকার নেই। বরং আমি যেটা মনে করব সেটা হচ্ছে আ যেটার প্রমাণ নাই সেটাকে অ্যাসাইড রেখে যেটার প্রমাণ আছে, যতটুকু আমরা করতে পারি, যতটুকু আমরা ন্যায্য বিচারটা আ ইয়ে করতে পারি, আ ন্যায্য বিচারটা আমরা এস্টাবলিশ করতে পারি ওটার সপক্ষে আমরা কাজ করব রেদার দ্যান অন্ধবিশ্বাস করে বসে থাকবো। হাসান ভাই আমাদের কথা রিপিটেশন হচ্ছে। আপনার যদি অন্য আমাদের আপনি যদি একেবারে শেষ কিছু বলার থাকে বলতে পারেন। আমরা এরপরে নেক্সট কারো কাছে যাবো। হ্যাঁ, হাসান ভাই বলেন।
আচ্ছা, একেবারে একেবারে শেষ কিছুই মানে বলতেছি যে এটা আ মানে যুক্তিতে যে বিষয়টা প্রমাণ করা যাচ্ছে যে এটার মাধ্যমে অপরাধ কমে, মানুষদেরকে বেটার কিছু দেওয়া যাচ্ছে, সেটা তো যুক্তির মাধ্যমে মানাটাই উত্তম আমি মনে করি।
Thank you. ঠিক আছে হাসান ভাই। তাহলে ভালো ভালো থাকেন তাহলে। আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। নাকি?
আচ্ছা ঠিক আছে। ওকে, ধন্যবাদ।
ওকে।
জি ফারাজ ভাইয়া। আর ফারাজ ভাইয়া মানে উনি যে বলল, এখানে কিন্তু আমরা দেখি যে এখানে যে ধ- দেশগুলোতে ধর্ম কিন্তু মানুষ বিশ্বাস করে না, তারা কিন্তু মানে এতটা খারাপ কাজ করছে না। ধর্ম বিশ্বাস দিয়ে কিন্তু আমরা খারাপ কাজ থেকে মানুষদের মানে ব- ক্রাইম থেকে বন্ধ করতে পারছি না। আমরা কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এগুলো দেখলেই বুঝতে পারি।
<clears throat> True, true, true. আ আ যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখানে তো দেখতেছি যে অ্যাকচুয়ালি ক্রাইম রেট কি কম কিনা, নাকি ক্রাইম রেটটা ওই জায়গায় ধর্ম থাকা সত্ত্বেও অনেক বেশি। জি, রাজীব রাজীব ভাই আপনাকে যুক্ত করা হয়েছে।